হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো জানুয়ারি মাস কিন্তু চলেই আসছে, আর কয়দিন আছে। তো বাচ্চাদের, আমার মেয়ে তো মানে পুরান হোক আর না হোক প্রতি বছর এই ব্যাগ চেঞ্জ করে বা বাচ্চাদের একটা শখ হয়। তো নতুন ব্যাগ দেখাবো, স্কুল ব্যাগ।
পেলে নার্সারির জন্য একদম পারফেক্ট একটা সাইজ
এটা হচ্ছে প্লে নার্সারির জন্য বা একদম
এবং কার্টনগুলো এত সুন্দর আর মালের কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস। এটা কাপড়ের কোয়ালিটি দেখেন, পিছনে পিছন সাইডটা পুরোটাই ফোমিং করা, সব থেকে বেস্ট কোয়ালিটি একটা ব্যাগ।
ছোটোর মধ্যে এগুলো একটু বেস্ট কোয়ালিটির মধ্যে।
প্রাইস রিজনেবল, মাত্র এগারোশো টাকা। ভিতরে চেম্বার হচ্ছে এটা, খুবই নাইস কালেকশন।
এগারোশো টাকা করে।
এটা কালার হবে অনেকগুলো কালার, আমি এক করে দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার হবে,
ব্লু কালার, এই যে এটা খুব সুন্দর।
প্রিন্ট হবে অনেক। এটা থাকবে এক হাজার টাকা।
ওয়ান টু পর্যন্ত এইগুলো ইউজ করতে পারবে।
এটা কিন্তু এক হাজার টাকা, আমি দেখিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা।
এই প্রিন্টের যেগুলো আছে এক হাজার টাকা, আমি দেখাই দিই।
এগুলো হচ্ছে এক হাজার করে, ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন।
এটাও এক হাজার টাকা,
বেবি গার্ল এক হাজার টাকা করে,
এটাও এক হাজার টাকা,
এক হাজার টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, বারবার বলছি।
এটা এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা, এগারোশো টাকা।
জাস্ট প্রিন্টগুলো, এই যে কার্টনগুলো চেঞ্জ হবে, প্রত্যেকটা কার্টন অনেক সুন্দর,
ওয়াও নাইস, এগারোশো করে, এগারোশো করে।
মাত্র এগারোশো করে,
ওকে, এটা একটা পার্পল কালার, এগারোশো টাকা করে। এই একটা প্রিন্ট দেখুন, প্রিন্টগুলো এত জোস, মানে মনে হচ্ছে যে মানে একদম ছোট বাচ্চাদের জন্য দেখলেই খুশি হয়ে যাবে ওই টাইপেরই ব্যাগ।
অসম্ভব সুন্দর, এগারোশো টাকা করে এগুলো,
এগারোশো করে। পার্পল কালার এগারোশো টাকা। ওয়াও, এটাও এগারোশো টাকা,
এগারোশো টাকা,
এগারোশো টাকা। বিভিন্ন টাইপের আছে, হ্যাঁ, এগারোশো টাকা করে।
মাত্র এগারোশো টাকা। এটা বড় সাইজের, বড় বাচ্চাদের জন্য সবগুলো নিতে পারেন।
এগুলো হচ্ছে বড় বাচ্চাদের, বড় বড় আর কি।
এগুলো কোয়ালিটি অনেক ভালো হবে।
এগুলো
এগুলো ব্যাগও সম্পূর্ণ ডিফারেন্ট, একদম খুবই কোয়ালিটি,
এগুলো একদম মানে থ্রি ফোর থেকে একদম ইন্টার পর্যন্ত ইউজ করতে পারবে, ওই টাইপের আর কি।
অনেক স্পেস। এটা মেন চেম্বার, তারপর এটার সাথে আরো চেম্বার আছে, এই একটা চেম্বার, ছোট পকেট চেম্বার, অনেকগুলো স্পেস আছে।
মানে চার পাঁচটা স্পেস আছে।
প্রাইস পনেরোশো টাকা এগুলো, পনেরোশো করে।
পনেরোশো করে। এটা ব্ল্যাক কালার,
কালার আছে, আমি দেখে দিচ্ছি, কালার ডিজাইন আছে অনেকগুলো, অনেক ব্যাগ স্কুল ব্যাগের আসলে এত ডিজাইন বছর আল্লাহর রহমতে আমার কাছে হিউজ পরিমাণে ডিজাইন আছে।
এটা অলরেডি গ্রাম ঢাকার বাইরে সবাই নিচ্ছে।
এটা প্রাইস পনেরোশো, পনেরোশো,
পনেরোশো। এই যে ব্লু কালার, এই যে ব্লুর মধ্যে পনেরোশো করে।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
এই পার্পেল কালার, এটা অনেক সুন্দর কিন্তু, পনেরোশো করে। এটা ডিজাইন পনেরোশো টাকা করে।
এটার প্রাইস থাকে পনেরোশো টাকা। একটু ছোটো সাইজে যারা নিচ্ছেন এগুলো এটাও নিতে পারবেন। এটা একদম অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এগুলো ভিতরে স্পেসে সুন্দর হবে। লঙ্গি জিঙ্গাজি ব্র্যান্ডের, জিঙ্গাজি ব্র্যান্ডের সাইজটা একটু ছোটো সাইজ, এটা ওয়ানের বাচ্চারা ইউজ করতে পারে সুন্দরভাবে।
মাত্র এক হাজার টাকা,
মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা কালার হবে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যে একটা কালার আছে,
এক হাজার টাকা।
একটা কালার, এই যে এক হাজার টাকা
এটা হচ্ছে এক হাজার টাকা করে। তারপরে হচ্ছে ব্যাগ কিন্তু অনেক আসতেছে। এর আগে মানে আমরা জানুয়ারির আগে অলরেডি দুই তিনটা ভিডিও দিয়ে দিয়েছি এক হাজার টাকা।
প্রাইস থাকবে, মাত্র এক হাজার টাকা,
আরও ভিডিও আছে, ওগুলোও দেখতে পারেন। আর নতুন তো আসতেছেই এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার।
মানে বাজেট সব বাজেটের মধ্যেই আছে, যেটা ভালো লাগে আর কি।
অনেক ডিজাইন।
এটা হচ্ছে এক হাজার টাকা করে।
তারপর এটা প্রাইস পড়বে বারোশো টাকা,
এটা হচ্ছে বারোশো। এগুলো অলরেডি শেষের পথে। এই যে বারোশো, এটা ছেলে বাচ্চারাও নিতে পারবে বারোশো করে, পনেরোশো করে।
এগুলো বারোশো টাকা, এটাও বারোশো টাকা, এটা পড়বে পনেরোশো।
এগুলো একটু লং, এগুলো বড়, এগুলো চাইলে হচ্ছে ইন্টারের বাচ্চারাও নাইন টেনের বাচ্চারাও নিতে পারবে পনেরোশো করে,
জিঙ্গাজের এটা, এটা পনেরোশো, জিঙ্গাজি ব্র্যান্ডের, এটা পনেরোশো, এটা প্রাইস পড়বে বারোশো।
বারোশো।
দেখেন আপনি স্ক্রিনশট রাখেন, সমস্যা যেটা যেটা ভালো লাগবে।
আর এটা ফুল ব্ল্যাক পনেরোশো।
এটা পনেরোশো, এটা পড়বে ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা, জিঙ্গাজি ব্র্যান্ডের একদম খোদাই করে ষোলোশো।
এই ব্যাগটা খুবই স্ট্যান্ডার্ড, ষোলোশো টাকা,
এটা আছে পনেরোশো, এটা পনেরোশো না, এটা ষোলোশো টাকা, এটা জিঙ্গাজি ব্র্যান্ড ষোলোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো টাকা, এটা আছে পনেরোশো টাকা, এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো। এটা ষোলোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা। এটাও পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা।
আচ্ছা, যারা একটু নাইন টেনে বা মনে করেন ব্যাগ আছে কলেজে, তারাও নিতে পারবেন।
হিউজ, মানে ব্যাকপ্যাক স্টাইলে নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন
ব্যাগ হিসেবে এটা ব্যাগটা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। এটা অফার প্রাইসে থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
এগুলো অফারে দিচ্ছি এই জন্য এইগুলো সবসময় আপনার তেরোশো চোদ্দোশো অ্যাভেলেবেল কিনে পড়তে পারবেন। ভিতরে আমি স্পেসটা খুলে দেখালে বুঝতে পারবেন ব্যাগের কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক সুন্দর স্পেস।
এখন হচ্ছে এক হাজার টাকা করে,
এই একটা চেম্বার পেয়ে যাচ্ছেন, সামনে ছোট একটা চেম্বার। এগুলো অফার প্রাইসে থাকবে মাত্র এক হাজার টাকা করে। এটা যে কোনো সেলার থেকে কিন্তু তেরোশো টাকা সর্বনিম্ন প্রাইস আছে এটা।
এক হাজার টাকা করে। কালার আছে
এটা রেগুলার প্রাইস আমাদের তেরোশো, অফারে এক হাজার টাকা।
ব্ল্যাক কালার,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
হোয়াইট কালার, ব্ল্যাক.
ডিজাইন একটু চেঞ্জ হবে।
সামনের ডিজাইনটা চেঞ্জ হবে, এটা হোয়াইট,
মাত্র এক হাজার টাকা। এই ব্যাগগুলো কালারগুলো একটু দিবেন, এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। ওয়াও, এটাও নাইস, এক হাজার টাকা। এটারই কালার আর কি।
তারপর এই যে কালারটা দেখানো হয়নি, যেগুলো
আরেকটা হচ্ছে অফ হোয়াইট, মানে এগুলোও নিতে পারে নাইন টেনের বাচ্চারা বা ইন্টারে যারা পড়ে ওরাও নেয় এগুলা। একটু ব্যাকপ্যাক স্টাইলে কমের মধ্যে এক হাজার টাকা করে।
সুন্দর, মাত্র এক হাজার টাকা। ছোটো সাইজের, ছোটো সাইজের এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো করে, বারোশো করে,
এগুলো প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। অনেক ডিজাইন আছে, মাত্র বারোশো টাকা।
বারোশো করে,
এগুলো ফ্যান্সি, খুব সুন্দর। এটার সাথে কিন্তু একটা সাইডে বেল্ট আছে, অনেকে দেখা যায় সাইডে ইউজ করার জন্য যে বেল্টগুলো ইউজ করে এরকম বেল্ট ইউজ করেন।
বারোশো করে।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তো বড় সাইজেরটা, হ্যাঁ বড় সাইজটা তেরোশো টাকা, বড় সাইজটা থাকবে তেরোশো টাকা।
একটু বড় নিতে চাইলে তেরোশো টাকা, তেরোশো টাকা কালার,
কালার আছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
এগুলো হচ্ছে তেরোশো টাকা করে,
এটা প্রাইস তেরোশো টাকা। এগুলো অফারে দিচ্ছে, এগুলো পনেরোশো টাকার ব্যাগ, মাত্র তেরোশো করে,
তেরোশো টাকা করে। এগুলো হচ্ছে তেরোশো টাকা করে।
প্রাইস মাত্র তেরোশো টাকা। হিউজ পরিমাণে ডিজাইন আছে আমার কাছে, হিউজ পরিমাণে, শেষ করতে পারবেন না।
প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এটার প্রাইস মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা,
তেরোশো টাকা, তেরোশো টাকা করে। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো একটু বড় সাইজ, তেরোশো টাকা করে।
তেরোশো টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নাম্বার জি থার্ড এর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।